হ্যালো বন্ধুরা, আবারও একটি ফেসবুক নতুন সেটিং নিয়ে চলে আসলাম। কি করে আপনার মোবাইলে in stream ad setup পেয়ে যাবেন, তো জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। তো প্রথমে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর উপরের যে তীর চিহ্নটি আছে সেখানে যেতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো উপরের যে তীর চিহ্ন সেখানে যাওয়ার পর নিচে একটু আসতে হবে। তো চলে আসলো, এখন নিচে আসতে হবে একটু। নিচে আসার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং ইউটিউব থেকে এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে এলে অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। তো মনিটাইজ নামে যে অপশনটি সেখানে টিপতে হবে। টিপার পর একটু নিচে আসতে হবে। আসার আসার পর ইন স্ট্রিম অ্যাড নামে যে অপশনটি আছে সেখানে টিপতে হবে। টিপার পর তো সেখানে লেখা আছে আপনার কি কি পূরণ করতে হবে in stream ad setup পাওয়ার জন্য। তো আমার এখানে পাঁচটির মধ্যে দুইটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন কমপ্লিট করতে হবে তিরিশ ষাট দিনের মধ্যে ষাট হাজার মিনিট কমপ্লিট করতে হবে এবং পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট করতে হবে। এবং আমার কমপ্লিট হয়ে গেছে কান্ট্রি এবং তিরিশ দিনের মধ্যে পাঁচটি ভিডিও দিতে হবে। তো এই পাঁচটি যদি আপনারা ঠিক মতো ঠিক টাইমের মতো কমপ্লিট করেন তাহলে in stream ad setup আপনারা পেয়ে যাবেন। তো আমার যে নিচে তিরিশ দিনের মধ্যে পাঁচটি ভিডিও কমপ্লিট করে দিয়েছি। আপনারাও এইভাবে যদি ঠিক মতো ভিডিও আপলোড করেন তাহলে in stream ad setup আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউব থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন নতুন নতুন ভিডিও আগে পাওয়ার জন্য। তো আপনারা এই পাঁচটি যদি কমপ্লিট করেন ঠিক টাইমের মধ্যে এবং প্রতিদিন দুটি করে রিলস ভিডিও এবং একটি করে লং ভিডিও আপলোড দেওয়ার পরেই আপনার in stream ad setup পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট দেবেন এবং নতুন নতুন ভিডিও আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।